আজকে বাসায় তৈরি করেছিলাম সবজি পরোটা। বাসায় থাকা যে কোনো ধরনের সবজি দিয়ে আপনারা এই পরোটা তৈরি করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আমি এই পরোটা তৈরি করার জন্য নিয়েছিলাম গাজর, পেঁয়াজ কালি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ, আর একটা ছোট সাইজের আলু। আমি সবগুলো সবজিকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি প্রায় দেড় থেকে দুই কাপ মতো ময়দা অ্যাড করেছি। এরপর এখানে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, প্রায় এক টেবিল চামচ মতো শুকনা মরিচের গুঁড়া আর সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। তারপর এখানে আস্তে আস্তে পানি অ্যাড করে একটা থিক do তৈরি করে নিতে হবে। এই ডোটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমি এর মধ্যে একটু প্যাকেট মশলা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে পরবর্তীতে এটা অ্যাড করেছি। এটা এমন একটা মশলা যেটা সব খাবারের টেস্ট কিন্তু একদম দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে তোলে। যাই হোক, আমি একদম হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মথে মথে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছিলাম। কোনো রকম কোনো বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই পরোটাটা তৈরি করে নিতে পারেন। দেখুন আমার ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আপনাদের এই থিকনেসটা দেখিয়ে দিচ্ছিলাম। পরবর্তীতে আমি আবারও একটু পানি দিয়ে এখানে আরেকটু পাতলা করে নিয়েছি। আসলে এটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনার পাতলা খেতে পছন্দ করেন নাকি মোটা খেতে পছন্দ করেন। যাই হোক, চলুন এবার পরোটাগুলো ভেজে নেওয়া যাক। একটা ফ্রাইং প্যান আমি খুব হাই হিটে একদম গরম করে নিয়েছি। তারপর এখানে অল্প পরিমাণে সয়াবিন তেল অ্যাড করব। এবার একটু গরম হয়ে গেলে আমি একটা টিস্যুর সাহায্যে প্যানটিতে পুরো তেলটুকু ছড়িয়ে দেব। তারপর একটু গরম হয়ে গেলে লো হিটে আমি দুই চামচ মতো মিশ্রণ এখানে অ্যাড করেছি। এবার চামচের পিছনের সাহায্যে খুব ভালো মতো আমি এখানে গোল করে নিব। এটি যেহেতু সবজি পরোটা, তাই এটা কিন্তু একদম পারফেক্টভাবে গোল হবে না। যাই হোক, আমি আমার সাধ্য মতো এখানে গোল করে নেওয়ার চেষ্টা করেছি। তারপর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এটিকে উল্টে দিতে হবে। দেখুন কত সহজে এগুলো কিন্তু একদম উঠে গিয়েছে, কোনো লেগে যায়নি। তারপর আমি সামান্য তেল দিয়ে এপিটোপিট ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেলটা স্কিপও করতে পারেন, তবে আমি যেহেতু একটু মুচমুচে খেতে পছন্দ করি তাই এখানে সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি। এক পাশ একটু হাই হিটে ভেজে নিয়েছি, অপর পাশও একটু হাই হিটে ভেজে নেব। দেখুন আমার একটা পরোটা কিন্তু একদম তৈরি। আমি সেমভাবে আবারও একটা পরোটা তৈরি করে নিচ্ছি। যখন এরকম একটা মজাদার খাবার খেতে ইচ্ছা করে কিন্তু আবার আলসেমিও লাগে, তখন কিন্তু আপনারা চাইলে বাসায় এই খাবারটি তৈরি করে নিতে পারেন। শুধু দরকার কয়েকটা সবজি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ফুলকপি, ব্রোকলি সব কিছু কুচি কুচি করে অ্যাড করতে পারেন। যত বেশি সবজি অ্যাড করবেন এই খাবারটা কিন্তু তত বেশি মজা হয়। আমি এর আগের দিন সেমভাবে আলু পরোটা তৈরি করে দেখিয়েছিলাম, তবে আজকে আমি দেখাচ্ছিলাম সবজি পরোটা। যাই হোক, একে একে আমার সবগুলো পরোটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে।
আচ্ছা, এই পরোটাটা কে কে বাসায় ট্রাই করেছেন এর আগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখে কারা কারা এই পরোটাটা ট্রাই করবেন তারাও কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে খেতে কেমন লাগলো। এরপর আমি প্রতিদিনের মতোই আমার স্বামী জানকে দিয়ে এই পরোটাটা একটু খেতে দেখেছিলাম যে কেমন টেস্ট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে এটা। যাই হোক, ভিডিওটি আর বড় করছি না, আজকে এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। পেজটি ফলো করে পাশে থাকবেন। Thanks for watching.